হ্যাঁ। সালাম আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর সবসময় এগ্রিকালচার নিয়ে কথা বলি, এবারও সেম এগ্রিকালচার নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমাদের একটা বাগান, যেখানে আমরা হচ্ছে আনারস বাগান করছি। আনারস বাগান হচ্ছে আপনি মোটামুটি দেখতে পারবেন অনেক বড় আনারস বাগান। একটু ঘুরে দেখান বাবু। আমাদের ভিডিও ম্যান হচ্ছে আমাদের বাবু।
চতুর্দিকে আস্তে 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 আনারস বাইরে দিতেছে।
এই দেখাবো বাবু, এদিকে এদিকে দিয়ে খান। তো এটা মূল পরিচর্যা করে হচ্ছে আমাদের মুকিত ভাই আর হচ্ছে বাবু ভিডিও ম্যান। ভিডিও ম্যানকে আমি পরে দেখাচ্ছি। তো মোটামুটি অনেক সুন্দর হয়েছে বাগানটা। এই যে ছোটো ছোটো আনারস আসতেছে। তো মুকিত ভাই, আপনার যদি কিছু বলার থাকে বলেন যে আমরা আনারস গাছটা কোথেকে আনছি, কীভাবে কী করছি, আসলে বিস্তারিত আপনি বলতে পারবেন, যেহেতু প্রথম থেকে আপনি ছিলেন।
আমাদের এই বাগানেই ছিল অনেক আনারস বাগান। আমরা অর্ধেক আনারস বাগান আমাদের বাগানের চারা দিয়ে লাগাইছি, বাকিগুলো আমরা ওই শমশেরনগর থেকে, পাকশেল থেকে চারাগুলা সংগ্রহ করছি।
আমাদের বাগানের এই যে আনারসগুলো কীরকম হবে? মানে কিছু আছে হচ্ছে অনেক বড় বড় সাইজের হয়, আর একটু ছোটো ছোটো সাইজের হয়, এটা কীরকম
এগুলোও বড় বড় হবে। না, আমাদেরগুলো আমরা বাছি বাছি দিছি তো বড় বড়গুলো হবে।
বড় সাইজের হবে। হ্যাঁ, আনারস গাছের পাতা দেখে বোঝা যায় যে মোটামুটি অনেক বড় বড় হবে, সাইজ অনেক বড় হবে। তাহলে আমরা সার গোবর এটা পরিচর্যা কীভাবে কি করতেছি?
আমরা ওই তো আমরা তিনবার সার দিই, গোবর দিই না, সার তিন জাত মাটিয়া, ইউরিয়া, মাটিয়া, এমওপি, আরও আছে লগে দিছি ক্যালসিয়াম দিছি, জিপসাম, এইগুলা।
সার দিয়ে। আচ্ছা বাবু, আপনি কিছু বলেন। আপনি তো প্রথম থেকে আসেন আমাদের এই বাগানটাতে, মোটামুটি এই আনারস বাগান যখন থেকে করছে তো মোটামুটি আপনি দেখছি আসেন। তো আপনার অভিজ্ঞতা থেকে আপনি, যদি আমি জানতাম আগে আপনি হচ্ছে ইয়াতে ছিলেন, চা বাগানে কাজ করছেন, চা বাগান সম্বন্ধে আপনার ভালো একটা আইডিয়া আছে, প্লাস লেবু বাগান নিয়ে একটা আইডিয়া আছে। তো এখন আপনার কি মনে হয় আনারস বাগানের কি ব্যাপার স্যাপার বলেন তো?
না, ভালো, আনারস বাগান ভালো। আগে কম ছিল, এখন আমরা নতুন করে এবার এক্সটেনশন করে ওই জঙ্গল টঙ্গল কাটে নতুন করে এক্সটেনশন করে নতুনভাবে লাগাইছি। খুবই ভালো, এখন পর্যন্ত খুবই ভালো, সবগুলা গাছ ভালো।
আর আনারসগুলো বেরোতেছে।
আনারস এখন বার হইতেছে, এখন সবগুলো আসে নাই, তো মোটামুটিভাবে।
এই যে আনারস বাড়িতেছে এখানে দেখলাম, এই যে ছোটো ছোটো আনারস আসতেছে কেবল, এরকম প্রত্যেকটা গাছে ছোটো ছোটো আনারস আসতেছে। আসলে আনারস বাগান অনেক জঙ্গল তো অনেক কাটা, যার কারণে সব জায়গায় যাওয়াও যাচ্ছে না। আমাদের এই পাহাড়ের পাশে কিন্তু ছোট সুন্দর একটা রিসোর্টও আছে এখানে, না? তো আসলে বিহাইন্ড the scene অনেক কিছুই থাকে, আমরা আসলে সব কিছু সবসময় বলতে পারি না। এটা বিশাল এলাকা জুড়ে আনারস বাগানটা করা। ইনশাআল্লাহ আনারস যখন পাকবে আবার নিয়ে আসবো আপনাদেরকে। সে পর্যন্ত সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।